অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে পাকিস্তানকে সাত উইকেটে পরাজিত করার মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো ফাইনাল খেলার গৌরব অর্জন করে। এটা দেশের জন্য অসামান্য একটা অর্জন। গত বছরে কিন্তু বাংলাদেশ ফাইনালে কোয়ালিফাই করে এবং সংযুক্ত আরব আমিরাতকে একশো পঁচানব্বই রানে বিশাল ব্যবধানে পরাজিত করে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল প্রথমবারের মতো কিন্তু এই অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়। সো এবারও কিন্তু বাংলাদেশ ফাইনালে কোয়ালিফাই করেছে। সো এবারে দুই হাজার চব্বিশ এডিশনে বাংলাদেশের জার্নিটা কেমন ছিল, কার কার পারফরমেন্স ছিল, কে কত উইকেট নিছে, কত উইকেটে পরাজিত করেছে, সো এই সকল বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। প্রথমেই আসা যাক, বাংলাদেশ প্রথম ম্যাচ আফগানিস্তানের সাথে মুখোমুখি হয়। সেই ম্যাচে আজিজুল হকের সেঞ্চুরিতে আফগানিস্তানকে পঁয়তাল্লিশ রানে পরাজিত করে। সো বাংলাদেশের কিন্তু ওটাই ফার্স্ট ম্যাচ ছিল, যেটা বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলকে কিন্তু একটা কনফিডেন্ট দেয় এবং আজিজুল হাকিম নিজেকে অনন্যভাবে পরিচয় করে দেয় যে ইয়েস, আমি আসছি, বাংলাদেশের আপকামিং সুপারস্টার বলতে পারেন, কারণ তার খেলার ধরন কিন্তু অসাধারণ। সেকেন্ড ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয় নেপালে। নেপালকে বাংলাদেশ পাঁচ উইকেটে বিশাল ব্যবধান পরাজিত করে। এই ম্যাচে কিন্তু আজিজুল হাকিম বাহান্ন রান করে এবং করে যথারীতি অপরাজিত থাকে। পরবর্তী ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয় শ্রীলঙ্কার সাথে, বাট ম্যাচটা কিন্তু অনেক ক্লোজ হয়। সেই ম্যাচে বাংলাদেশ সাত রানে পরাজিত হয় শ্রীলঙ্কার সাথে। সেই ম্যাচে সিদ্দিকী অর্থাৎ কামাল সিদ্দিকী কিন্তু পঁচানব্বই রানের একটা অসাধারণ ইনিংস খেলে, যার কারণে বাংলাদেশ খুবই অল্প রানে অল্প মার্জিনে কিন্তু পরাজিত হয় এবং যথারীতি বাংলাদেশ কিন্তু সেমিফাইনালে কোয়ালিফাই করে এবং সেমিফাইনালে পাকিস্তানকে পরাজিত করার মাধ্যমে কিন্তু বাংলাদেশ ফাইনাল খেলার গৌরব অর্জন করে। তো এই যে ওভারঅল যে বাংলাদেশের জার্নি, এখানে বাংলাদেশের ব্যাটিং বোলিং সব জায়গায় খুবই ভালো পারফরমেন্স করছে। এক বিশেষ করে আজিজুল হাকিম তামিম, বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ক্যাপ্টেন, তাকে নিয়ে না বললেই নয়। আজিজুল হাকিমের যে খেলার সিস্টেম বা খেলার স্টাইল, স্ট্রাইক রোটেট করা, ম্যাচ ধরে খেলা, প্রেশার হ্যান্ডেল করা, কি নেই আজিজুল হাকিম তামিমের মধ্যে। লাস্ট ম্যাচে পাকিস্তানের সাথে যখন খেলে প্রচুর স্লেজিং হচ্ছিল, বাট আজিজুল হক তামিম স্লেজিংকে পাত্তা না দিয়ে সে লং অনের উপর দিয়ে লাইক বিরাট কোহলি স্টাইলে কিন্তু ছক্কা মেরে দিল, যেটা দেখার পরে মনে একটা অস মানে প্রশান্তি, পর পরের বলে কিন্তু আবার সে বাউন্ডারি হাঁকালো। সো এই যে তার কনফিডেন্স লেভেল, প্রেশারকে অ্যাবজর্ব করা এবং প্রেশারকে কন্ট্রোল করে ম্যাচে খেলা, ম্যাচ সিচুয়েশন অনুযায়ী ব্যাট করা, এটা কিন্তু তার মধ্যে কিন্তু অনন্য এই গুণটা কিন্তু আছে, যেটা কিন্তু বাংলা ফিউচার বাংলাদেশের স্টার, আপকামিং স্টার হতে যাচ্ছে বলে আমি বিলিভ করি। যদি তাকে ভালোভাবে নার্সিং করা হয়, ভালোভাবে তার টেক কেয়ার করা হয়, I think say next superstar হতে যাচ্ছে বাংলাদেশে। তো এই যে টুর্নামেন্টে কিন্তু বাংলাদেশের জয় জয়কার। আপনি মোস্ট উইকেট টেকার যদি বলি, আল ফাহাদ আট উইকেট নিয়েছে। তারপরে হচ্ছে ইকবাল হোসেন ইমনও হাইয়েস্ট উইকেট টেকার লিস্টে দুই নম্বরে আছে, সেও আট উইকেট নিয়েছে। এবং যে ব্যাটিংয়ের দিকে আসি, টপ দুই টপ রান স্কোরার কিন্তু বাংলাদেশে একজন হচ্ছে আজিজুল হক তামিম, তার কথা আমরা সবাই জানি, একশো বাহাত্তর রান। এবং অন্যদিকে যদি আমরা দেখি কামাল সিদ্দিকী, সে কিন্তু একশো একষট্টি রানে দুই নম্বর আছে। তো আপনি যদি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিকে কিন্তু বাংলাদেশ খুব ভালো পারফরমেন্স করে ফাইনালে কোয়ালিফাই করেছে। সো এখন আসা যাক যে ফাইনালে বাংলাদেশ যেহেতু ইন্ডিয়ার মুখোমুখি হবে, বাংলাদেশেরও একটা পরাজয়, ইন্ডিয়ারও একটা পরাজয়। সো আমি সোফার বাংলাদেশ ইন্ডিয়া সমান সমান, বাট যেহেতু টিম ইন্ডিয়া, সো কাজটা বাংলাদেশের জন্য সহজ হবে না। বাট বাংলাদেশ যদি ভালো cricket খেলে, I think যে বাংলাদেশ ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশ দলকে খুব সহজে পরাজিত করে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হবে বলে মনে করি। সো বেস্ট উইশেস বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের প্রতি, এবং আশা করি তারা একটা ভালো cricket খেলবে, জয় পরাজয় থাকবেই, বাট আমরা চাই যে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল যে হোল টুর্নামেন্টে যেভাবে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে, আগামী ম্যাচেও বাংলাদেশ প্রেশার হোল্ড করে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করবে, করে ইন্ডিয়াকে পরাজয় করে ব্যাক টু ব্যাক এই অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে চ্যাম্পিয়ন হবে।